ঠিক আছে। একটা কাতলা তোলো বড়টা।
এখানে আছে, এখানে ছিল।
সে আর থাকে এটা ভিডিও।
ওটা ছোট, দেখো, ও দেখাও না কি, ও ছোট ছোট, ও দেখাও না।
ওইটাই দে না, ওইটাই হয়ে যাবে।
হ্যাঁ, ওর থেকে বড় কাতলাও আছে তো।
চলো ঠিক আছে।
আপনারা ব্যাকে মাছ ছাড়ার যে ভিডিওটি দেখছেন এটি বেহালা পর্ণশ্রী সদার পুকুর। 23/3/2025 রবিবার থেকে আবার শুরু হতে চলেছে। ৫০০০ টাকা একত্রে ২ দিন, ৩০০০ টাকা একদিনের booking. এখানে আসতে গেলে বজবজ লাইনে ব্রেসব্রিজ স্টেশনে নেমে খুব কাছেই কিন্তু এই পুকুরটি অবস্থিত। এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই নাম্বারগুলিতে ফোন করে আপনারা বিশদে পুকুর সম্পর্কে, মাছ সম্পর্কে বা পাস সম্পর্কে খোঁজখবর নিতে পারেন।
আরেকবার তোলে ওরা রেকর্ডিংই হয় না।
লটারির মাধ্যমে সিট প্রদান করা হবে। অগ্রিম টাকা জমা নিয়ে বর্তমানে নাম লেখানো চলছে। লটারির আগে বাকি টাকা মিটিয়ে দিয়ে তারপর কিন্তু আপনাকে লটারিতে অংশগ্রহণ করতে হবে।
হুম, ঠিক আছে।
ছাতু ও পাউরুটি টোপ হিসাবে আপনারা এই পুকুরে ব্যবহার করতে পারবেন।
একটা কাতলা তোলো।
ভাষা, তলভাষা কঠোরভাবে নিষিদ্ধ।
ঠিক আছে।
আপাতত এই নিয়মগুলি কিন্তু এখানে চলে আসছে।
একটা কাতলা তোলো বড়টা।
নূতন করে ৫৩০ কেজি সব ধরনের মাছ ছাড়া হয়েছে, তারই অংশ আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি যতটা পেরেছি পুরোটাই তুলে ধরার চেষ্টা করেছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন কীরকম কী মাছ পুকুরে ছাড়া হয়েছে। আর শিকারীদেরকে একটাই কথা বলবো, আমার ভিডিও দেখে নয়, আপনারা নিজে জেনে বুঝে তবেই কিন্তু সিদ্ধান্ত নেবেন মাছ খাবে কতটা বা কেমন খাবে সেটা কিন্তু বলা যাচ্ছে না।
চলো ঠিক আছে।
অতএব যা করবেন ভেবে চিনতে তবেই কিন্তু করবেন।
ঠিক আছে চলো।
আর মাছ ছাড়ার সমস্ত অংশটি তুলে ধরেছি, আপনারা দেখুন, তাহলেই বুঝবেন পুকুরে কীরকম কী মাছ ছাড়া হলো।
একটু দাঁড়াবে, দাঁড়িয়ে একটু জলটাকে
ঠিক ঠিক ঠিক, ওই আমরা অ্যাকোয়ারিয়ামে মাছ পুষতাম যখন, তখন আলাদা জলে একটু রেখে তারপরে
নিয়ে চলে গেল। লোক নিল ফার্স্ট প্রাইজ।
মজবুত চটা।
ও চটা।
তুমি দাঁড়াও, আরেকটা জিনিস দেখতে পারো, আরেকটা জিনিস।
হুম।
আজকে আমাদের কপালটা না সবসময় খারাপ। আজকে পুকুরটাতে হালকা অক্সিজেন চলে আসে,
তাই কেন?
এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন?
7-8টার উপরে রয়েছে। কমলা হলো 5টা।
আউলু তুই যা প্যান্ট দিয়ে যাচ্ছে আমার।
প্যান্ট তো আমারও
হাত প্যান্ট পরে আছে।
দেখিস।
ওই মাছগুলো যে উল্টেছিল না, ওই যে মাছগুলো উল্টেছিল তখন ওই গাড়ির মধ্যে ওই প্লাস্টিক দিয়ে লাফিয়ে লাফিয়ে চাপ।
হ্যাঁ এটাই তো বললাম।
এইগুলোই তো দানব।
এটা রুই মাছ না?
হুম,
বেরো, তুই বেরো।
ওর লেজটা আটকে গেছে। হ্যাঁ,
ছোট রুই এগুলো।
তুই গাড়ি নিয়ে
তিনের মাল দুটো ছিল।
চুপ কর না, তুই কথা কেন এত বলছিস?
ঢুকে গেছে। মুখটা না দিতে হয়।
একটা কালবোস, পুরো কালো।
ছাগি জাল ছানা বিছানা পুরো বার করে।